আর তোমার যা তুমি ইয়া কর, তুমি নিচে দা পাড়া দাও কিস্তা।
তুমি শ্বাস টানো, শ্বাস টানো,
এই তুমি ইয়ারা পাড়া পাড়া দাও,
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই যে দেখেন
সাইডে বয়ে থাকলে হতো না তো।
তুমি হেন টানো কিস্তা জাল লইয়া,
এখানে এই যে মাছ উঠছে অনেকগুলা, মাশাআল্লাহ,
অনেক দেখবেন মাছ তারা খাইবো না।
তেলাপিয়া মাছ উঠছে অনেকগুলা।
তুমি হেন দাও, হেন ইয়া নিচে পাড়া দাও কিস্তা, তুমি উপরের বাসা পাড়া দাও, নিচে জালটা টান দিয়ে লইয়া এলাও।
এই আগে আড়াই দিনে মাছ বেচো নি দুই হাজার তাহলে লিয়ে লয়ে যাও, আর নয় নামে লো কে ক্যাশ দিয়ে দিলাম একটু।
বল তো নাই,
না বলতে দিবা দিলে ইয়া টালাই যেত না।
এতে তো মনে করো ফাঁক না সেরা, এতে তো আগে থেকে বাল ফাঁক না।
কইলাম তো। এই নাসির ভাই, এই কালাসান আজ কদিন মেগাইছে, যে টেরি কামে করছো না আল্লাহ দিলে যে টেরি হইব তাহলে এক মতো এই লাড়াটা
লাড়া ফুটার মাছ আইছে।
এদিন তো হেনা লেগে আইতেছ না কমাইছে।
এগুলো গ্যাপ পাইছে, মাছটা লগে লগে বাড়ি গেছে।
মনে মাছ ধরবো
মনে তো আপনি মনে করেন খেতের মাছ তো নামিয়ে দিতেছে পরিষ্কার ভাইয়া
বল নাই, বল টিপা দিয়া না লইলা বল দিয়া
দিবে আলাদা তো।
এ হাতে
আর তুমি আলাও না, আলাও না,
তাড়াতাড়ি আলাক, মাছ জেগিত আছে।
কি দায়িত্ব বেল কিনে লাইছে আবার কয় দায়িত্ব বলে।
বল লন, বল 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 দিলে টিপা দিলে যাই গিয়া মাছ।
আছে না, ডাইরেক্ট নিচে নাইমা না, ওই তো উপরে ইয়াটার ভিতরে ভাড়া দিয়া তুমি জালটা নিচের জালটা টান দিয়া লয়ে আইবা ফেল।
একটা উঠবে একটা নিচে স্পেশাল।
হ্যাঁ তুমি হেমনে দিও।
কুতুর বড় কতক্ষণ পর পর টান দেয়।
উই আরে লাগে রে অনেক তোমার লগে ইন্দু আছে ওই তুমি চলো। আর তুমি জানতো কথা না কইয়া তুমি না বলো তোমার নাতি পারবা তুমি তবে দেখো তোমার ছেলেকে তোমার নাতি কেমনে টানে।
আবার জাল টান দেওয়া হলো, দেখি কি এবার কি মাছ ওঠে। না, এবার কোনো মাছ উঠলো না।
যে দেখেন বন্যার পানি রাস্তার খুব কাছাকাছি চলে আসছে। এই যে রাস্তা, এই যে বন্যার পানি আরো বাড়তেছে, বৃষ্টি হলে আরো পানি বাড়বে।